সম্মানিত লাকসামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ আমাদের জন্য বয়ে আনুক সুখ, শান্তি এবং অনাবিল আনন্দ। ঈদ হোক আমাদের পরস্পরের বন্ধনের একটি উত্তম মাধ্যম। ঈদের মাধ্যমে আমরা একে অপরের কাছে যাব, একে অপরের পাশে দাঁড়াবো এবং একটি সুন্দর সমাজ বিনির্মাণের শপথ গ্রহণ করব। আমরা এবার ঈদ একটা ভিন্ন মাত্রা যোগ করেছে। ফেসিবাদ মুক্ত পরিবেশে আমরা এবার ঈদ উদযাপন করতে যাচ্ছি। আমরা সন্ত্রাস এবং জালেম মুক্ত বাংলাদেশে এবারের ঈদ উদযাপন করতে যাচ্ছি। আমরা দ্বিতীয়বার স্বাধীন হওয়া একটি বাংলাদেশে নতুন সূর্যোদয়ের মাধ্যমে একটি নতুন ঈদ উদযাপন করতে যাচ্ছি। সেজন্য মহান রাব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সবশেষ যে কথাটি বলবো সেটা হচ্ছে, আমাদের দ্বিতীয়বার অর্জিত যে স্বাধীনতা, এই স্বাধীনতাকে যদি অর্থবহ করতে হয় তাহলে সবচেয়ে যে জিনিসটি বড় প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ঐক্য, পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ এবং একে অপরের সুখে দুঃখে পাশে দাঁড়ানো আমাদের সবচেয়ে বেশি জরুরি। ঈদের আনন্দে আমি বিত্তবানদের কাছে বিনীত অনুরোধ করব, সুবিধাবঞ্চিত কম ভাগ্যবান মানুষ যারা আছেন তাদের পাশে দাঁড়াবেন, সকলকে আপন করে নেবেন, সকলকে নিজেদের আনন্দের অংশীদার করবেন। তাহলেই আপনার আনন্দ, আমার আনন্দ, ঈদের আনন্দ পরিপূর্ণ আনন্দ হবে। ঈদ আসে নাই তাদের তরে যারা করেছে নতুন ভেষ, পরকালের ভয়ে পূর্ণ যে মন, সে মন তরে ঈদের রেশ। পরকালের ভয়ে যাতে আমাদের মন পূর্ণ হয়ে যায় সে প্রত্যাশা করছি। আসুন আমরা একে অপরের পাশে দাঁড়াই, একটি সুন্দর সমাজ বিনির্মাণে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা শপথ গ্রহণ করি এবং আগামী দিনের লাকসাম হবে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সম্প্রীতির শহর। এই প্রত্যাশা করেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।